Hi friends, good morning. Soma'S Diary-তে সকলকে স্বাগতম। তো কেমন আছো বলো বন্ধুরা? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি বন্ধুরা, তোমাদের সবার ভালোবাসায় ও আশীর্বাদে। তো বন্ধুরা, রোজ দিনের মতো কিন্তু আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার একটা বুদ্ধির আর ধাঁধার প্রশ্ন উত্তরের ভিডিও। তো চলো বন্ধুরা, দেখা যাক আজ কি কি আছে তোমাদের জন্য প্রশ্ন আর ধাঁধা। অবশ্যই কিন্তু কমেন্টে উত্তরগুলো জানানো চাই, আর একটা করে লাইক করতে একদম ভুলো না। আর আরও নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেওয়ার জন্য শেয়ার করে দিও আমার এই ভিডিওটি। তো চলো স্টার্ট করি আজকের এক নাম্বার প্রশ্ন। বলো, অন্ধকারে মোমবাতি নিভে গেলে সবাই রাগ করে, কিন্তু কখন মোমবাতি নিভে গেলে সবাই হাততালি দেয়? বলো কখন? অন্ধকারে নিভে গেলে সবাই রাগ করে, অথচ মোমবাতি নিভে গেলে কখন সবাই হাততালি দেয়? তো বন্ধুরা, আজকের এক নাম্বার প্রশ্ন, প্রথম প্রশ্ন খুব সহজ প্রশ্ন, এটা খুব একটা কমন প্রশ্ন। তো চলো বলে দিই, উত্তরটা হবে জন্মদিনের কেক কাটার সময়। দু নাম্বার প্রশ্ন, বলো, হাতের সাথে কি যোগ করে কি যোগ করে বললে ছেলেরা খুশি হয়? হাতের সাথে কি যোগ করে বললে ছেলেরা খুশি হয়? বলে দিই। দু নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে হ্যান্ড মানে হাত, তার সাথে যদি সাম যোগ করা হয় হ্যান্ডসাম, তাহলে কিন্তু প্রত্যেকটা ছেলেই খুশি হবে হ্যান্ডসাম কথাটা শুনলে। তিন নাম্বার প্রশ্ন, বলো, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি স্কুল আছে? তিন নাম্বার প্রশ্ন খুব সহজ প্রশ্ন, বলো, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি স্কুল আছে? বলে দিই, উত্তরটা হবে ভারতবর্ষে সব থেকে বেশি স্কুল আছে। চার নাম্বার প্রশ্ন, বলো, বন্ধ চোখে দেখা যায় না, খোলা চোখে দেখা যায়, বলো তো জিনিসটা কি হয়? বলো। চার নাম্বার প্রশ্ন খুব সহজ প্রশ্ন, বন্ধ চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায়, বলো তো দেখি বন্ধুরা জিনিসটা কি হয়? তো উত্তরটা হবে স্বপ্ন। স্বপ্ন কিন্তু খালি চোখে দেখা যায় না। তো চলো পাঁচ নাম্বার ধাঁধা, বলো, পৃথিবীর সব থেকে ছোট্ট পাখিটির নাম কি?
পৃথিবীর সবথেকে ছোট্ট পাখিটির নাম কি? বলে দিই, পাঁচ নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে হামিংবার্ড, পৃথিবীর সবথেকে ছোট্ট পাখি। ছ নাম্বার প্রশ্ন, বলো সবথেকে কঠিন মিউজিক কোনটি? সবথেকে কঠিন মিউজিক কোনটি? উত্তরটা হবে রক মিউজিক। ছ নাম্বার প্রশ্ন হলো, সাত নাম্বার প্রশ্ন, বলো কোন নার্স ছেলেরাও হতে পারে? শুধুমাত্র কিন্তু মেয়েরা নয়, ছেলেরাও হতে পারে। কোন নার্স বলো, কোন নার্স ছেলেরাও হতে পারে? তো বলে দিই, উত্তরটা হবে অনার্স, ছেলেরাও কিন্তু অনার্স হতে পারে। সাত নাম্বার প্রশ্ন, বলো একটা এটাও একটা নাম, এই নামটি আপনার আসল নামকে মানুষের থেকে লুকিয়ে রাখে, বলো। এটাও একটা নাম, আর এই নামটি আপনাকে আসল মানুষের থেকে আসল নামকে মানুষের থেকে লুকিয়ে রাখে, বলো কোন সে নাম? তো বলে দিই বন্ধুরা, সাত নাম্বার প্রশ্নের উত্তরটা হবে ছদ্মনাম। আট নাম্বার প্রশ্ন, বলো তিন অক্ষরে নাম তার আকাশেতে ওড়ে, প্রথম আর শেষ অক্ষর বাদ দিলে বাদ্যযন্ত্র হবে। আট নাম্বার প্রশ্ন, বলো। উত্তরটা হবে বিমান, যেটা আকাশে ওড়ে। নয় নাম্বার প্রশ্ন, বলো বাইরে সাদা ভেতরে গেলে হলুদ, ভেঙে গেলে হলুদ, বলো তো জিনিসটা কি? বাইরে দেখলে সাদা, ভেতরে দেখলে হলুদ, বলো তো জিনিসটা কি? আট নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে ডিম। ন নাম্বার প্রশ্ন, বলো বুড়োরা কি হারালে ফিরতে ফিরে পায় না, কিন্তু বাচ্চারা হারালেই ফিরে পেয়ে যায়, বলো। ন নাম্বার প্রশ্ন, উত্তরটা হবে দাঁত। আট নাম্বার প্রশ্ন, সরি দশ নাম্বার প্রশ্ন, এমন কি জিনিস দাদা নিচে ফল মাথার উপর পাতার দল, বলো কি হবে উত্তরটা? তো এটাই আমার লাস্ট প্রশ্ন। তোমাদের জন্য যে কটা প্রশ্ন রেডি করেছিলাম সব কটা তোমাদের সাথে শেয়ার করলাম, অবশ্যই উত্তরগুলো কমেন্টে জানিও। আর আজকের লাস্ট প্রশ্ন যেটা, সেটার উত্তর হবে এমনকি জিনিস দাদার নিচেতে ফল, মাথার উপর আবার তার পাতারও দল। এটার উত্তর হবে আনারস। তো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্টে উত্তরগুলো জানিও, আর যে কটা প্রশ্নের উত্তর পারবে না জানিও, আমি অবশ্যই উত্তরগুলো বলে দেবো। তো আবারও আসছি সুন্দর একটা এরকম মজার ধাঁধার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো।